আর হ্যাঁ, যখন নষ্ট।
নেটের মনে হয় খুব প্রবলেম, নেটের সমস্যা করতেছে। মামুন ভাই, ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মামুন ভাই কেমন আছেন আপনি? আলমগীর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
সাড়ে তিনটা এরকম হয়ে যায় মোবাইল কি বন্ধ না
সালাম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম জয় ভাই, আপনি কেমন আছেন?
বন্ধ
আরফাত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আর ওই ফোন নাই তো মোবাইল অন করা নেই।
আপনি কেমন আছেন? তাইব ভাই ওয়ালাইকুম সালাম। তাইব ভাই কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? ভাই আমি আপনার সাথে যোগাযোগ করেও অনেক চেষ্টা করছি কিন্তু পারতেছি না। ও মামুন ভাই যোগাযোগ কিভাবে করতে চাচ্ছেন?
বন্ধ কর নাই।
এই তো আমি জানি এখন সমানে কল আসবো, একের পর এক কল আসা শুরু হয়ে যাবো। মাসুদ ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
বাবা ছবি দেখতাছি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, সবার খাওয়া হয়েছে কিনা? খাওয়া দাওয়া করছেন? আমার নেটওয়ার্ক, আমার কথা ক্লিয়ার আছে? আনিক ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আনিক ভাই কি অবস্থা? কাজ শিখতেছি, আপনার কাজ করতে পারবো। ঠিক আছে ভাই, সমস্যা না। জয় ভাই, ভাই অনেকবার নাম্বার দিছি ভাই, ও নাম্বার ডিলিট হয়ে যাচ্ছে ভাই। নাম্বার এখানে দিলে মনে হয় ইউটিউবে এরকম সমস্যা আছে যে নাম্বার কেউ দিলে এটা মুছে দেয় একলাই, ইউটিউব মনে হয় মুছে ফেলে। আমার ফেসবুক আছে, আমার ইউটিউবের চ্যানেলে ফেসবুক আছে, ফেসবুকে অ্যাড হয়ে যান। আমাকে এখান তো অনেকেই ফেসবুকে আছে, আমার ফেসবুকের সঙ্গে সবাই অ্যাড আছে সেন্টার থেকে। ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক মতো কাজ শিখবেন। সেন্টার থেকে কিন্তু কাজ শিখলে কিন্তু মানে সমস্যা হয়। পারভেজ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে পারভেজ ভাই তো আমার ফেসবুক থেকে এখানে আসছে, তো সবাই ফেসবুকে অ্যাড হয়ে থাকবেন। যদি প্রবলেম হয় এখানে হয়তো বা ইউটিউবে নাম্বার দিলে নাম্বারটা ডিলিট করে দেয়।
ভাই টিআইজি হেল্পার হিসাবে কাজ দিতে পারেন? টিআইজি আপাতত নাই ভাই আমার এখানে, যখন হবে তখন হয়তো বা দিতে পারবো, সমস্যা নেই। তাই ভাই বাসা কোথায়? পারভেজ ভাই কি অবস্থা? জয় ভাই কোন সেন্টার থেকে শিখছেন কাজ? জয় ভাই ইনশাআল্লাহ দোয়া করবেন ভাই, অবশ্যই দোয়া রইল, ভালো মতো কাজ শিখবেন এবং নিজের আগ্রহ দেখায় কাজ শিখে নেবেন, কারণ একজনের কাছ থেকে কাজ শিখে নেওয়া কিন্তু অনেক কঠিন। একটু আগ্রহ দেখায় একটু কাজ শিখে নিজের নিজে শিখে নেবেন, আর সবকিছু ফলো করবেন, কিভাবে শিখায়, পজিশনগুলা মনে রাখবেন এবং পজিশন মতো ওয়েল্ডিং করতে যাবেন, ভালো ওয়েল্ডিং হবে, সমস্যা নাই। আর আমি কিছুক্ষণ এই মাত্র একটা ভিডিও দিছি, ওয়েল্ডিং টেস্ট, আজকে একজন আসছিল টেস্ট দিতে আসছিল, তো সেই ভিডিওটা যদি দেখেন অনেকটাই আপনি বুঝতে পারবেন যে আসলে ওয়েল্ডিং কি। আমি কিন্তু অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি। কিছুক্ষণ মানে কিছুক্ষণ আগে দেখেন আমি একটা ভিডিও দিছি, লং ভিডিও, তিন মিনিটের উপরে ভিডিও দিছি। তো একজন আসছিল টেস্ট দেওয়ার জন্য, তো ওই ভিডিওতে আপনাদের কিছুটা শেখানোর চেষ্টা করছি। উনি অনেকভাবে ভুল করতেছিল, তো যার জন্য ভুলগুলা ধরাই দিছি যে আপনারা নতুন যারা আছেন যারা দেখে যেন শিখতে পারেন, ভিডিওটা দেখে নেবেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ইয়াসিন ভাই বলছে ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইক করে দেন, লাইভে লাইক করেন না কেন? সবাই লাইকে লাইভে লাইক দেন নাই একজনও, একজন লাইক দিছে মাত্র। এতগুলা সবাই লাইভ লাইভে আছেন কিন্তু লাইক লাইভে লাইক নাই, এটা কেমন? সবাই লাইক করে দেন একটা করে।
আরে
আহ জয় ভাই অবশ্যই।
ওরা দুটো কথা বলি বানাই কোন রকম থেকে কল দেওয়া শুরু হ্যাঁ।
দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন? এতজন মানুষ দেখতেছে, জাস্ট মাত্র দুইটা লাইক। ভাই আমি আর কে ওয়েল্ডিং পারি, এমআইজিও মোটামুটি। এখন হচ্ছে নাম্বারটা দিয়ে ভাই এই মুহূর্তে আমি একেবারে তো পাঁচ সাতজন করে একবারে নিই না ভাই, আমি একজন একজন করে নিয়ে আসি। তো পাঁচ সাতজন হয়ে গেলে সমস্যা, কালকেও আসবে একজন টেস্ট দেওয়ার জন্য, তো আস্তে আস্তে নেই, কারণ একবারে আমি নিতে গেলে প্রবলেম হয় আমার। মাসুদ ভাই বলছে যে ভাই আমি আসতে চাইছিলাম দেখা করতে। ঠিক আছে ভাই আমি ফ্রি হয়ে আগে দাঁড়ান, মোটামুটি কাজের চাপে আছি, আমি একটু ফ্রি হই তারপরে আসবেন, সমস্যা নাই। ভাই IT সেন্টারে হেল্প প্রয়োজন, জাস্ট একবার নক করবেন। ঠিক আছে ভাই সমস্যা নেই, প্রবলেম নাই ভাই। আর যার যার এলাকায় শীতের কি অবস্থা, শীত কেমন পড়ছে?
আর আপনাদের যদি কোনো বিষয়ে ওয়েল্ডিং বিষয়ে যদি কোনো অজানা থাকে আমার কাছে বলবেন, আমি ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। আর যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন, যদি কোথাও প্রবলেম হয়, কোথাও যদি জানতে সমস্যা হয় আমার কাছে বলবেন, আমি আপনাদের বলে দেবো, সমস্যা নেই। প্রয়োজনে আমি ওখানে ভিডিও বানাই দিব, সমস্যা নেই। আপনাদের যদি কোনো ভিডিও, কোনো ওয়েল্ডিংয়ের কোনো পজিশনের ভিডিও যদি প্রয়োজন হয়, আমি সুন্দর করে বিশ্লেষণ করে ভিডিও বানাই দেবো, সমস্যা নেই। আপনারা বললে আমি ভিডিও বানাই দেবো, কোনো প্রবলেম নাই। আর বড় কথা হচ্ছে যে আমি কিন্তু একেবারে লোকজন এক নিচ্ছি না, কারণ একবারে নিলে আমার প্রবলেম হয়। একবারে যখন নিতে যাই তখন আমার মানে কুলাইতে পারি না, অতগুলা মানুষ আমি কিভাবে কুলাবো। একজন দুজন করে নিলে আমি পারবো। আপনার সাথে কাজ করতে চাই, নেবেন অবশ্যই ভাই, আলমগীর ভাই, সমস্যা নাই। কত মানুষ কাজ করতেছে, আপনি করতে পারবেন না কেন? ইনশাল্লাহ ভাই, দোয়া রইলো ভাই, সমস্যা নাই। কারণ অনেকেই ওয়েল্ডিং খুব ভালোবাসে, অনেক মানুষ কত টাকা পয়সা নষ্ট করে ওয়েল্ডিং শিখতেছে। আজকে আজকে একজন তিনজন আসছিল টেস্ট দেওয়ার জন্য। দোহারের ভালোই শীত পড়ছে, দোহারে শীত পড়ছে ভাই। এখানে শীত তেমন নাই, তবে শীত পড়ে হয়তো বা রাত বারোটা একটা দুইটার পরে শীত পড়ে ভালোই। আলমগীর ভাই বলছে কিভাবে যোগাযোগ করবো? ভাই যোগাযোগ করার রাস্তা আমি দিয়ে দিব, যোগাযোগ করার রাস্তা আমি দিব। যখন আমার লাগবে তখন আমি আপনাকে যোগাযোগ করার ইয়া দিয়ে দেবো। আপনারা ফেসবুকে আমার অ্যাড হয়ে যান, আমার ইউটিউবে দেখেন ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুকে অ্যাড হয়ে যান, সেখানে তো নাম্বারও, আমার নাম্বারও পেয়ে যাবেন এবং আমার পেজ আছে, ফেসবুক ফেসবুকে পেজ আছে, পেজের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে আমাদের কোম্পানির ছুটি হচ্ছে, কোম্পানির ছুটি এখন হুইসেল দিচ্ছে, কারণ নয়টা বাজে সব ছুটি হয়ে যায়, আমাদের আটটা বাজে হয়। ভাই আপনি থাকেন কই? ভাই আমি মুন্সিগঞ্জে আছি, আমি আপাতত মুন্সিগঞ্জে আছি। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন যে ভাই আমরা এটা জানতে চাই, সমস্যা নেই। আপনারা প্রশ্ন করবেন, কোনো সমস্যা নাই। ভাই আমি মেসেঞ্জারে মেসেজ দিছি, একটু দেখেন। ঠিক আছে ভাই, সমস্যা নেই। আপনারা আমার ফেসবুকের আন্ডারে পেজ আছে, ওয়েল্ডিং বাংলাদেশ আমার পেজ আছে। যদি আপনারা সার্চ করেন ফেসবুকে গিয়া ওয়েল্ডিং বাংলাদেশ, আমার ছবি দেওয়া আছে আমার পেজে, পেজের ভিতরে আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন ওখানে। ভাই ওইখানে কি ওয়েল্ডিং শেখা যাবে? অবশ্যই যাবে ভাই। ভাই আমাকে নিয়েন ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নাই।
আমার ওয়েল্ডিং বাংলাদেশ আপনারা সার্চ করতে পারেন ফেসবুকে, ওয়েল্ডিং বাংলাদেশ পেজ, ওখানে সব কিছু পাওয়া যাবেন। আপনারা একটা ফলো দিয়ে রাখবেন। আর আমি ওখানেও ভিডিও দিই, এখানে যদি ভিডিও নাও দেই ফেসবুক পেজে অবশ্যই ভিডিও দেই। আমার জেলা লক্ষ্মীপুর। ও আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাইয়ের জেলা লক্ষ্মীপুরে। মাহবুব ভাই বলছে ভাই মুন্সিগঞ্জ কোন জায়গায় আছেন, কোন এলাকায়? ভাই এটা গজারিয়া, এটা গজারিয়া মুন্সিগঞ্জ। কোনো টাকা লাগে লাগে নাকি? না ভাই, আমি কারো কাছ থেকে কোনো টাকা নেই না। আমি যতটুকু পারি উপকার করি, উপকার করতে না পারলে নাই। কিন্তু আপনার কাছে কখনো বলবো না যে ভাই আমার টাকা দেন, এরকম বলবো না। আমি কারো কাছ থেকে টাকা নেই না। কমেন্ট করছে আপনারা, আপনি করছেন কালকে লোক লাগবে, কিভাবে আপনার কাছে যাব? ভাই আপনি আপনার আসতে হবে না, আমার যখন প্রয়োজন হবে তখন আপনাকে আমি খুঁজে নেব। আর কথা হচ্ছে যে আমি কারো কাছ থেকে পয়সা নেই না। আর আপনারা এটা বুঝতে হবে যে আমার আমি একজন মানুষ, আপনাদের সবাইকে আমি একসঙ্গে নিতে পারবো না। মাহবুব ভাই আমার বাসা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা। ও আচ্ছা আচ্ছা, আমি তো মুন্সিগঞ্জের এখানে এত কিছু চিনি না, তো আমি এখানে মানে আসছি এতটুকুই চিনি, আমি বাইরে তো ঘোরার সময় পাই না, এই জন্য আমি এত কিছু চিনি না। ভাই এখন কি শিখা যাবে নি? না ভাই এই মুহূর্তে আপনি পারবেন না, হয়তো বা পাঁচ সাত দিন দেরি হতে পারে। আর আপনি যদি এই মুহূর্তে শেখার প্রয়োজন হয় তাহলে আপনি ট্রেনিং সেন্টারে শিখেন, কোনো সমস্যা নেই, আমার কোনো প্রবলেম নাই। মেসেঞ্জারে নক দিয়েছি ভাই, আলমগীর ভাই ঠিক আছে, সমস্যা নাই। আপনার যদি খুবই প্রয়োজন ইমার্জেন্সি হয় তাহলে আপনি ট্রেনিং সেন্টারের কাজ শিখেন, সমস্যা নাই। আমার কাছে করতে হলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে, কারণ আমি একজন মানুষ তো সারাদিন কাজও করি, আবার আপনাদের সাথে টুকটাক সময় দেই, মানে এতটা যদি বেশি সময় দেই তাহলে তো আমার চাকরিটা থাকবে না। তো আপনার যদি খুবই ইমার্জেন্সি হয় তাহলে আপনি ট্রেনিং সেন্টারে কাজ শিখেন, সমস্যা নাই। আমি কাজ জানি, তাহলে তো কোনো সমস্যা নাই ভাই, দশ বা পনেরো দিন পরে হলে চলবে। হ্যাঁ ভাই এরকম হলে হবে, কারণ অনেকেই তো বলে ভাই এই মুহূর্তে নাম্বার দেন, এই মুহূর্তে যাব, তো এটা তো কোম্পানি ভাই, যখন তখন তো আমার ইচ্ছা মতো চলে না। ভাই আমি মাল্টি ওয়েল্ডিং শিখবো ট্রেনিং সেন্টারে, তারপর আমি যদি কাজ করতে চাই আপনারা নেবেন? অবশ্যই নেব ভাই, নেব, সমস্যা নাই। আমি একেবারে নতুন হলেও নেব, কোনো সমস্যা নাই, তবে আমাকে সময় দিতে হবে। আপনি যদি বলেন যে ভাই এক্ষুনি নিতে হবে, আজকে নিতে হবে, তাহলে পারবো না। ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমি মুন্সিগঞ্জে আছি।
আমাকে সময় দিলে হয়তোবা আমি পারবো, কিন্তু যদি সময় না দেন তাহলে তো সম্ভব না ভাই। আমি তো একজন মানুষ, কাজও করি আবার আপনাদের সাথে এই যে এই যে মোবাইলের এমবি পর্যন্ত খরচ করি কিন্তু আমার নিজের পয়সায়। আমি কারো কাছ থেকে কোনো পয়সা নেই না। প্রত্যেকটা মাসে আমার এই মোবাইলের এমবি বাবদ প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা যায়। আমি কিন্তু কারো কাছ থেকে ভাই আমার একশো টাকা দেন। আমি যে লোকগুলো নিয়ে আসি, লোকগুলা আমার কাছে আসে, আমি কারো কাছ থেকে কোনো এক পয়সা নিই না। এই মোবাইলের এমবিও খরচ করি আমি নিজের পয়সা দিয়া। আপনার কোম্পানি কাজ করতে চাই, আপনার সাথে লোক নেবে? ভাই বললাম তো ভাই, সময় দিতে হবে। আমি আস্তে আস্তে নিতেছি। আজকেও আম, কিছুক্ষণ আগে দেখেন লং ভিডিও একটা দিছি তিন মিনিটের। একজন টেস্ট দিতে আসছিল, সো টেস্ট দিতে আসছিল, টেস্টের ভিডিওটা দিছি। আপনারা এখান থেকে দেখে নেবেন এবং এখানে অনেক কিছু শিক্ষণীয় কিছু আছে। যারা টেস্ট দিতে আসতে চান আমার এখানে, এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা সহজ হয়ে যাবে। আপনার কোম্পানির নাম কি? টিগ না মিগ ওয়েল্ডিং? ফয়সাল ভাই আপনি বুঝতে পারলাম না কমেন্টের, মানে আপনার কমেন্টের ভাষা বুঝতে পারিনি। আলমগীর ভাই বলছে যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, সমস্যা নাই। আমার যদি ফেসবুকে না থাকেন আপনারা তাহলে ফেসবুকে অবশ্যই জয়েন হয়ে যাবেন। ভাই আপনাদের বেতন কি এক মাস পর পর দেন? জি ভাই, আমাদের মাসিক বেতন। I am from India. Gill miss ভাই, উনি হয়তো ইন্ডিয়া থাকেন, ওখান থেকে কমেন্ট করেছে। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার কোম্পানির নাম কি আর ওয়েল্ডিংটা কি টিগ নাকি মিগ? আর্ক ওয়েল্ডিং এখানে। রিপন ইসলাম ভাই, আমিও টিগ ওয়েল্ডিং শিখবো, আপনার ওখানে শেখা যাবে কি? আপনাকে অবশ্যই কয়েকদিন পরে, মোটামুটি এক মাস পরে যোগাযোগ রাখতে হবে, তাহলে পারবেন। মনির ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সাইফুল ভাই কেমন আছেন? মনির আসসালামু আলাইকুম সাইফুল ভাই। সাইফুল ভাই কোথায় ভাই এখানে? ও মনে হয় কমেন্টের ভিতরে বলছে। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন? আর কোথা থেকে দেখছেন ভাই যদি জানাইতেন।
ভাই আমাকে কাজে নেওয়া যাবে? আমি arc welding, MIG welding, TIG welding interview দিয়ে কাজ করতে চাই। ঠিক আছে ভাই, অন্তর ভাই, সমস্যা নাই। আপনি আমার ফেসবুকে জয়েন হয়ে যান, সেখানে নাম্বার দিয়ে রাখেন, আমি আপনাকে কল করব। কারণ আমি এখন লোক নিতেছি, যদিও এখন আস্তে আস্তে আমি লোক নিব। তো এটা আপনাকে বুঝতে হবে যে আমার একবারে আমি সবাইকে নিতে পারবো না, তবে অবশ্যই সময় দিতে হবে। ভাই আমি নাম্বার দিলাম, আমারে তাইলে জানাবেন। টিগ ওয়েল্ডিং ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই, সমস্যা নাই। শরীয়তপুর, ও আচ্ছা শরীয়তপুর। শাওন ভাই বলছে ভাই হেল্পারদের নিয়ে কিছু কথা বলেন। হেল্পার কোন বিষয়ে কথা বলতে এবং বললে ভালো হয়, হেল্পারদের কোন বিষয়ে? ভাই আপনাদের ওইখানে কি কাজ হয়? আমাদের এখানে কি কাজ হয় আর কি কাজ হয় না সেটা বলেন। আমাদের এখানে সব রকম কাজ হয়। বলছি আমি সকল ওয়েল্ডিং এর ভিডিও দেখি এবং মালয়েশিয়াতে রানিং ওয়েল্ডিং এর কাজ করতেছি, কাজ পাওয়া যাবে। ও আচ্ছা আচ্ছা মনির ভাই, এবার বুঝতে পারছি। তো মনির ভাই আপনি তো মালয়েশিয়া আছেন, তাহলে এখন কাজ পাবেন কিভাবে, কাজ করবেন কিভাবে? শামীম ভাই বলছে ভাই সৌদি থেকে ধরা খেয়ে এক মাস ধরে আইসি একটা ও ঠিক আছে ভাই, একটু সময় দেন আমাকে, অবশ্যই আমাকে সময় দিতে হবে। ভাই আমি যশোর থেকে, আমার নাম আইনুল ইসলাম, আমি গিল কাজ করি, ওকে গেলে কি অলরেডি এর কাজ করতে পারবো? ভাই আপনাকে সময় দিতে হবে, কয়েকদিন লাগবে। আমি আস্তে আস্তে লোক নিব, একজন একজন করে নিব। এখন যদি বলেন যে ভাই আমাকে সবাইকে একসাথে নেন, তাহলে তো আমার সম্ভব হয় না, আর আমি পারবো না। আপনার ভিডিও দেখে অবশ্যই ভালো কাজ করেন, দোয়া থাকবে আপনার জন্য ভাই, আপনার জন্য দোয়া রইল ভাই, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি কিছু চাই না, জাস্ট আমার জন্য দোয়া করবেন, আর কিছু চাই না। জি ভাই সামনে দেশে যাবো, একটু সমস্যা তো এখানে। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাই, আসেন, আসার যোগাযোগ করেন, ইনশাল্লাহ যতটুকু পারি ক্ষতি করব না, উপকার করতে পারলে করবো, না হলে ক্ষতি করবো না। কামাল ভাই চলে আসছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কামাল ভাই কেমন আছেন? আমার কি নেটের সমস্যা নাকি আমার কোনো প্রবলেম হচ্ছে কি আমার কথার? আপনারা কথা বুঝতে পারতেছেন না এরকম কোনো কিছু কিছু আছে কি? হঠাৎ হঠাৎ আটকে যাচ্ছে। ভাই আপনার লাইভটা লাইভটা আটকে যাচ্ছে, সেটাই বুঝতে পারছি এবার। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বায়েজিদ ভাই, বায়েজিদ ভাই আসসালামু আলাইকুম। ভাই বুঝতে পারতেছি যে আমার মনে হয় লাইভে প্রবলেম হচ্ছে, এজন্য আপনাদের কমেন্ট কেমন যেন আটকে আটকে আসতেছে বা আসতেছে না এরকম। তখন বুঝতে পারলাম যে মনে হয় আমার মোবাইলের সমস্যা বা আমার নেটের সমস্যা।
যাই হোক, সমস্যা নাই। আমি ফেসবুকে একটু লাইভে যাব, ফেসবুকে লাইভে ঢুকবো একটু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাজিদ ভাই কোথা থেকে দেখছেন? হারুন না হাসান, হাসান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? Six zero seven eight ও সেভেন জিরো শাহ আলম ভাই সেভেন জিরো রড, কি ব্যাপার আমি বুঝলাম না। কমেন্টটা একবারে একবারে মানে সবগুলো একসাথে আসতেছে, আবার বাজিদ ভাই দেখছে ওমান থেকে। এখন কি করছেন ভাই? ভাই এই তো বসে আছি ভাই। ভাই আমি কি আপনাদের কোম্পানিতে চাকরি করতে পারবো একটু ইন্ডিয়া থেকে? ভাই আপনি তো ইন্ডিয়া, বাংলাদেশে আসতে পারবেন আর কাজ করতে পারলে তো করতে পারবেন, সমস্যা নাই। করতে পারবেন না কেন? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কামাল ভাই কেমন আছেন আপনি? আমি কমেন্ট একবারে মানে এমনিতে আসতেছে না, আবার কমেন্ট যখন আসতেছে তখন একবারে অনেকগুলো আসতেছে, যার জন্য মিস্টেক হয়ে যাচ্ছে, দুই একটা কমেন্ট পড়তে পারতেছি না। মানে যখন কমেন্ট আসে তখন অনেকগুলো আসে, আর যখন আসে না তখন নাই। ও আচ্ছা, আমার প্রবলেম হওয়ার কারণ হচ্ছে যে সবাই কল দিচ্ছে, এখন কল তো আর বন্ধ করা যাচ্ছে না, নেটওয়ার্কের কারণে এমন হচ্ছে ভাই। ভাই কল আসতেছে আমার মোবাইলে, আমি আবার এই যে বন্ধ করে আসি নাই তো, আমার নাম্বারটা কল আসার অপশনটা বন্ধ করি নাই, যার জন্য এখন কল আসতেছে। আমি জানতে চাই seven zero one eight rod local রডের মধ্যে পার্থক্য কি? Seven zero one eight rod হচ্ছে লো হাইড্রোজেন রড, সেটা হচ্ছে যে নর্মাল রড আপনার নর্মাল রড তো নর্মাল, নর্মাল রডের দাম সাপোজ আপনাকে বলি, নর্মাল রডের দাম হচ্ছে যে একটা রডের দাম পাঁচ টাকা সাপোজ আমি আপনাকে বললাম। তো seven zero one eight rod তো আপনি পাবেন নিম্ন পঞ্চাশ টাকা দাম, তাহলে বুঝেন সেভেন জিরো ওয়ান এইট রডের দাম পঞ্চাশ টাকা একটা, আর সাপোজ এই নর্মাল যে রড সেই রডের দাম দশ টাকা পাঁচ টাকা, তাহলে পার্থক্যটা বুঝেন কতটা শক্ত কতটা হার্ড। ভাই আপনাদের কোম্পানিটা কোথায়, বাংলাদেশে কোথায়? ভাই এটা মুন্সিগঞ্জে। ভাই ফেসবুকে লাইভে আসেন। হ্যাঁ ভাই ফেসবুকে যাবো, ফেসবুকের দিকে যাবো। তাহলে আপনারা যারা ফেসবুকে নাই তারা অবশ্যই ফেসবুকে জয়েন হয়ে যাবেন, আমার ইউটিউব প্রোফাইলে লিঙ্ক আছে, ফেসবুকে জয়েন হন। আমি ফেসবুকে একটু লাইভে যাব। আমি ওয়েল্ডিংয়ে শিখতে চাই, আপনার কোম্পানিতে কাজ করতে পারবো? অবশ্যই পারবেন ভাই। আমি ফেসবুকে যাই, ফেসবুকে একটু লাইভে যাব।
ভাই খুলনা থেকে দেখছি, ভাই হেল্পার হিসাবে কাজ করব, সমস্যা নাই ভাই। কয়েকটা দিন অপেক্ষা করেন, এই মুহূর্তে তো সম্ভব না, আস্তে আস্তে নিতেছি। মুন্সিগঞ্জে কোথায়? এটা গজারিয়া মুন্সিগঞ্জ। ট্রেনিং করার পরে সেভেন জিরো দেওয়া কাজ করার সমস্যা হবে কি? ভাই সমস্যা একটু হবে, কারণ seven zero rod seven zero one eight রডের মশলাটা অনেক বেশি। আপনি যদি অন্যান্য রড ভর্টিক দেওয়া করেন বা সিক্স জিরো ওয়ান থ্রি যে কোনো রড দেওয়া কাজ শিখেন, সেই ক্ষেত্রে আপনি সেভেন জিরো যখন গালাতে যাবেন তখন একটু প্রবলেম হবে, কারণ আপনি বুঝতে পারবেন না। যদি আপনি সিক্স জিরো ওয়ান থ্রি দেওয়া কাজ শিখেন, যদি আপনি কোথাও কোনো কোম্পানিতে যদি টেস্ট নেয় সেভেন জিরো দেওয়া, তাহলে আপনি ফেল করবেন, পারবেন না। আপনাকে শিখতে হবে আগে seven zero welding rod welding করতে হবে, করার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে পারবেন, এছাড়া পারবেন না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো এটাই হচ্ছে কথা, আপনি সেভেন জিরো দিয়া প্রথমে যদি মারতে যান হবে না, আপনাকে অবশ্যই অভিজ্ঞ থাকতে হবে, শিখতে হবে। যাই হোক, নেটের মনে হয় সমস্যা করতেছে। ভাই আমি জুনিয়র ওয়েল্ডার, আর্গন এবং আরকে নতুন শিখতে শিখছি। ঠিক আছে ভাই, রোহন ভাই শিখতে থাকেন, ভালো মতো শিখবেন। Best welding rod six zero one three, হ্যাঁ ওয়ার্কশপের ঠিক আছে, ওয়ার্কশপের জন্য সিক্স জিরো ওয়ান থ্রি ঠিক আছে। আবার ওয়ার্কশপের জন্য ঠিক আছে বলতে ওয়ার্কশপে কিন্তু অনেক ভালো ভালো ওয়েল্ডিং হয়, ওয়ার্কশপেও অনেক ঢালাই ওয়েল্ডিং হয়। ঢালাই রড তো আর আপনি সিক্স জিরোতে মারতে পারবেন না। ওয়ার্কশপে ভালো ভালো ওয়েল্ডিং আছে, সব ওয়েল্ডিং কিন্তু সিক্স জিরো ওয়ান থ্রি দেওয়া ওয়েল্ডিং করলে হয় না। কিছু কিছু ওয়েল্ডিং আছে অনেক হার্ড লাগে, অনেক শক্ত লাগে, সিক্স জিরো ওয়ান এই সিক্স জিরো দিয়ে মারলে এটা ভেঙে যায়, বারবার ভেঙে যায়, বারবার সমস্যা করে, ওয়ার্কশপের জন্য বলতেছি। তো সেখানে আপনি সেভেন জিরো মারবেন, দেখবেন ভাঙবে না। ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? ভাই যোগাযোগ আমি করব, যোগাযোগ আমি করব। আবার আপনি যদি করতে চান তাহলে আমার ইউটিউবের প্রোফাইলে ফেসবুক আছে, ফেসবুকের ভিতরে ঢুকে যান, সেখানে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। হাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আমি ফরিদপুর থেকে বলছি। ও আচ্ছা, মহিম ভাই ফরিদপুর থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা যদি আমার ফেসবুকে না থাকেন তাহলে ফেসবুকে যুক্ত হয়ে থাকবেন। আমার ইউটিউব প্রোফাইলের উপরে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্কে গেলে আমার ফেসবুকে চলে যাবেন। তো যারা আপনারা ইউটিউবে আছেন, যারা আমার ফেসবুক জানেন না, তারা অবশ্যই ফেসবুকে যুক্ত হবেন, তাহলে সুবিধা হবে।
ভাই আপনি কি ফোরম্যান? জি ভাই, আমি এখানে দেখাশোনার দায়িত্বে আছি। ভাই আমি গত কাল কমেন্ট নাম্বার দিছিলাম, কল দিলাম। ভাই কমেন্ট নাম্বার দিলে ইউটিউবের মধ্যে আপনি যদি কমেন্ট নাম্বার দেন, কিছুক্ষণ পর মুছে যায়। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ইউটিউবের মধ্যে নাম্বার দিলে কিছুক্ষণ পর মুছে যায়। আমি ময়মনসিংহ থেকে দেখতেছি। ও আচ্ছা, ধন্যবাদ ভাই। ফেসবুক ইউটিউব দুটাতে ফলো দিয়ে রাখছি। অসংখ্য ধন্যবাদ ভাই। শাহ আলম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু ফেসবুক পেজে যাবো আজকে। ফেসবুক পেজ আছে আমার, ফেসবুক পেজের ভিতরে লাইভে যাব। ফেসবুকে কালকে গেছিলাম, আজকে একটু পেজের ভিতরে ঢুকবো। আমার ফেসবুক পেজের নাম ওয়েল্ডিং বাংলাদেশ, আপনারা সার্চ করতে পারেন। সার্চ করলে দেখবেন ফেসবুকে ওয়েল্ডিং বাংলাদেশ লেখা সার্চ করবেন, ইংলিশ দিয়ে লিখবেন। ইংলিশ দিয়ে লিখলে ওয়েল্ডিং বাংলাদেশ লিখলেই আমার পেজ আসবে, আমার ছবি দেওয়া আছে। তো আজকে একটু পেজের ভিতরে যাব, পেজের ভিতরে দেখি লাইভে যাওয়া হয় নাই। ভাই আপনার আপলোড করা ভিডিও কমেন্ট নাম্বার দিয়েছি, ওই নাম্বার ঠিক আছে ভাই, বললাম তো যে আপনি যদি <coughs> ইউটিউবে ভিডিও নাম্বার দেন ওটা মুছে দেয়। <coughs> আমি আপনার ভিডিও দেখি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই দোয়া করবেন যেন আমাদের ওখানে কোনো সময় জয়েন্ট হতে পারি।
ভাই গোসল করে খায়
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই জয়েন হতে পারবেন, সমস্যা নাই। আমার কাজের অভিজ্ঞতা আছে। ঠিক আছে ভাই, লাইভের কমেন্ট নাম্বার থাকে না। ও আচ্ছা আচ্ছা, লাইভের কমেন্ট নাম্বার থাকে না, মানে আমি তো বুঝি না ভাই, মানে ইউটিউব আমি জানি না।
আমার লিখে বলেছেন
তাহলে মনে হয় লাইভ লাইভের কমেন্ট নাম্বার থাকে না, কিন্তু
খাইছি এর লিগি তো
যদি আমার হয়তো বা ভিডিওর মধ্যে দেন বা আমার কোনো পোস্টের নাম্বার দেন তাহলে মনে থাকবে।
কামনা করলাম কি হলে।
আমিও কাজ করি আপনাদের, আমি কাজ করি আপনাদের ওইখানে। আমাদের এখানে কাজ করেন না করবেন কোনটা বুঝলাম না। দাদা আমি আপনার সব ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ ভাই। জি ভাই, আরিফ ভাই, আরিফ হোসেন ভাই, আমি একটু তাহলে পেজে যাই। আপনারা যদি আসতে চান লাইভে তো অবশ্যই আমার Facebook page welding Bangladesh search করলে আমার পাওয়া যাবেন। আমি পেজে একটু লাইভে যাব। তাহলে এখান থেকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আবার কালকে আসবো।